আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে হাজির হয়েছি বীজগণিত পাঁচ দশমিক চার এর সাঁইত্রিশ নম্বর সাঁইত্রিশ নম্বর সৃজনশীল নিয়ে। দেখো আমরা একটু অঙ্কটা পড়ে নেই। যে অনুচ্ছেদটা দেওয়া আছে এ সমান সমান টু এক্স মাইনাস থ্রি এবং বি সমান সমান টু এক্স প্লাস ফাইভ হলে ক নম্বর প্রশ্ন আছে। আমি কিন্তু তিনটা প্রশ্ন তিনবারে তোমাদেরকে দেখাবো। এখন ক নম্বরটা দেখাচ্ছি, এ প্লাস বি এর মান নির্ণয় করো। তাহলে এখানে দেওয়া আছে কি, আমরা আগে লিখবো দেওয়া আছে given A equal two x minus three, B equal two x plus five. তাহলে অতএব আমাদের অঙ্কটা কি, অঙ্কটা এ প্লাস বি। তাহলে এ প্লাস বিকে আমরা এভাবে তুলে নিলাম, কিন্তু A plus B A plus B সমান এটা নিলাম। এখন লক্ষ্য করো, আমি যদি ব্র্যাকেট উঠাই দিই কি আসে, two x minus three plus two x plus five. Bracket এখানে প্লাস আছে, প্লাসে প্লাসে যা আছে তাই লিখলাম। টু এক্স আর টু এক্স কী হয় ফোর এক্স, পাঁচ থেকে তিন বাদ দিলে প্লাস টু। এখানে কি লিখলাম four x, four x plus two. এখানে যদি টু কমন নেই তাহলে টু এক্স প্লাস ওয়ান। এটা ক নম্বর অ্যান্সার। লক্ষ্য করো তোমরা অঙ্কটা কি হলো, এই যে এইখানে ব্র্যাকেট উঠাই দিছি, ব্র্যাকেট উঠাই দিয়ে কি হলো, তাহলে টু এক্স প্লাস ফাইভ। এখন এই যে একটা এক্স আর দুটা এক্স আর দুটো এক্স কটা এক্স হয় চারটা এক্স। তারপরে পাঁচটা ফাইভ থেকে থ্রি বাদ দিলে কি হয় টু। বড় সংখ্যার সামনে প্লাস চিহ্ন আছে, যার কারণে প্লাস চিহ্ন। এখানে যে ফোর এক্স আছে, এখানে টু আছে, আমরা টু কমন নিতেই পারি। তাহলে টু কমন নিলে কি থাকলো দুই দুগুণ চার, এখানে টু এক্স প্লাস ওয়ান। এখন আমি আসবো খ নম্বর অঙ্কে। শিক্ষার্থী বন্ধুরা, এবার খ নম্বর অঙ্ক দেখেন, সূত্রের সাহায্যে স্কোয়ারের মান নির্ণয় করো। কিসের মান নির্ণয় করো? স্কোয়ারের। এ তার উপর টু পাওয়ার, এটা আমরা কি বলি স্কোয়ার বলি, তাই না? তাহলে স্কোয়ার এর মান বসাই, এই যে স্কোয়ার এখানে এ এর মানটা আমরা বসাই নি, মান বসাই, তাহলে কি আসলো টু এক্স মাইনাস থ্রি। এটাকে যদি আমরা সূত্রে ফেলাই, এখন লক্ষ্য করো এটাকে ধরবো এ, এটাকে ধরবো কি বি। তাহলে আমরা যদি এটা ধরে নেই তাহলে সূত্র কি পড়ে এ স্কোয়ার, টু এক্স দিয়ে তারপর স্কোয়ার মাইনাস সূত্রে টু এ বলতে টু এক্স, বি বলতে থ্রি, প্লাস বি স্কোয়ার বলতে থ্রি লিখে তারপর স্কোয়ার। কি হলো A square minus two A B plus B square. তোমরা তো জানো এটা কিসের সূত্র পড়ছে, এটা পড়ছে হলো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র সমান সমান A square minus two A B plus B square. লক্ষ্য করো স্কোয়ার দেওয়ার সময় টিক চিহ্ন দিবা না, কিন্তু উপরে টু লিখবা, এইভাবে লিখবা, টিক চিহ্ন দিলে কিন্তু হবে না, এটাকে ভুল ধরবে অনেকেই। তাহলে আমরা যদি এটা গুণ করে দেই, টুর উপরে স্কোয়ার আছে, তাহলে কি হয় দুই দুগুণ চার এক্স স্কোয়ার মাইনাস দুই দুগুণ চার, তিন চারে বারো, বারো এক্স প্লাস তিন তিরিকে নয়। কি আসতেছে এখানে? দুইয়ের উপর স্কোয়ার আছে, তাহলে দুই গুণন দুই, দুই দুগুণ চার এক্স স্কোয়ার মাইনাস দুই দুগুণ চার, তিন চারে বারো এক্স, তিন তিরিকে নয়। এটা হচ্ছে হলো দুই নম্বর অ্যান্সার। এখানে বের করতে বলছে সূত্রের সাহায্যে স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে স্কোয়ারের মান আমরা কি পেলাম? স্কোয়ারের মান পেলাম ফোর এক্স স্কোয়ার মাইনাস বারো এক্স প্লাস নাইন। সেক্ষেত্রে বন্ধুরা খ নম্বর গেল, এখন আমি গ নম্বর নিয়ে আসতেছি, তোমরা স্ক্রিন। তাহলে গ নম্বর দেখো, আমি ক খ গ তিন স্টেপে করাইলাম, তোমরা স্ক্রিন আটকে রেখে অঙ্কটাকে তুলে নেবে এবং বোঝার চেষ্টা করবা, একবার না বুঝলে বারবার দেখবা। গ নম্বর বলছে সূত্রের সাহায্যে এ ও বি এর গুণফল নির্ণয় করো যখন এক্স সমান সমান টু হয়, যখন এক্স সমান সমান টু, তাহলে এ ও বি এর গুণফল, এ ও বি এর গুণফল দেখো, গুণফল দেখো এখানে এর মান কি, এর মান হলো টু এক্স মাইনাস থ্রি, এটাই দেওয়া ছিল, আর বির মান হলো টু এক্স প্লাস ফাইভ। এখানে একটা জিনিস লক্ষ্য করো যে আমরা এটাকে কিভাবে বসাবো, এখানে কিন্তু A plus B into A minus B পড়েনি, এটা একটা এক্সেপশনাল সূত্র, ক্লাস সেভেনের সবচাইতে কঠিন সূত্র এটা। যতগুলো সূত্র অঙ্ক আছে সবচাইতে কঠিন সূত্র হলো এই সূত্রটা। কি এটাকে আমরা ধরবো এক্স, এটাকে ধরবো এ, তাহলে এটা হলো কি এক্স, এটা হলো বি। সূত্র কি আসে? X minus A X plus B. আসলে অঙ্কটা মোটামুটি এই সূত্রে পড়ে, আমরা এই যে প্লাস আর মাইনাসটাকে আমরা ধরতে হবে ধরবো না, এখানে পড়ে হলো X plus A into X plus B এর সূত্র কি X plus A into X plus B. কয় এখানে যে মাইনাস আছে তাহলে আবার ওখানে এক্স প্লাস এ ধরতেছেন স্যার, এখানে মাইনাসটাকে আমরা এভাবে ধরে নিব। দেখো লক্ষ্য করো, আমি অঙ্ক তোমাদের দেখা যাচ্ছে সূত্রটা কি এক্স প্লাস এ, এই এক্স স্কোয়ার, সূত্র হলো X square plus A plus B into X plus A B, X square plus A plus B into X plus A B. এটা দ্বারা আমি তোমাদের দেখা যাচ্ছে, দেখো এক্স স্কোয়ার বলতে কি হচ্ছে টু এক্স, এই যে টু এক্স লিখে তার উপর এক্স স্কোয়ার, টু এক্স লিখে তার উপর এক্স স্কোয়ার, তারপরে plus A plus B, A বলতে থ্রি, থ্রির সামনে মাইনাস আছে, এই জন্য যে minus three plus five second bracket into X, তাহলে X square plus A plus B into X plus A B পেয়ে গেছো, এ বলতে মাইনাস থ্রি আর বি বলতে ফাইভ। তাহলে এখানে কি আসলো টু এক্সের উপর স্কোয়ার, তাহলে যে টু এক্সের উপর স্কোয়ার ওইভাবে রেখে দিলাম। এখানে যদি পাঁচ থেকে তিন বাদ দেওয়া যায় প্লাস টু হয়, plus two into two X, second ব্র্যাকেটটা আমরা উঠাইয়া দিলাম, প্লাস এই যে তিন পাঁচা পনেরো, এই মাইনাস আছে এখানে, মাইনাস দিয়ে প্লাস গুণ করলে প্লাস মাইনাসের মাইনাস, তাহলে এখানে কি থাকতেছে টু এক্স স্কোয়ার, যদি এক্স স্কোয়ার দিয়ে টুকে গুণ করা যায় দুই দুগুণ চার, আর এক্সের উপর যে স্কোয়ার আছে এই এটা এক্সের উপরে চলে গেল, ফোর এক্স স্কোয়ার প্লাস দুই দুগুণ চার এক্স মাইনাস পনেরো। তাহলে এখন লক্ষ্য করি এক্সের মান হলো টু, মান বসাই, কি করলাম এই টুটা কোথা থেকে পেলাম, এই যে মান বসালাম এক্সের মান টু দেওয়া আছে, তাহলে এক্সের মান টু, তারপরে স্কোয়ার প্লাস এই এক্সের মান টু, তো চার দুগুণ, এরপরে পনেরো। লক্ষ্য করো এখন এই যে ফোর, দুই দুগুণ চার, এই চার দুগুণ আট মাইনাস পনেরো, তাহলে চার চারে ষোলো প্লাস এইট মাইনাস পনেরো, ষোলো আট আট যোগ করলে কথা চব্বিশ বিয়োগ পনেরো। ঠিক এই অঙ্কটার মতো তোমাদের উদাহরণে চারটি অঙ্ক আছে। এই একটা সূত্র দিয়ে তোমাদের উদাহরণের মধ্যে কয়টা অঙ্ক আছে? চারটি অঙ্ক আছে হলো এর আগের অধ্যায়ে, এবং এখান থেকে উৎপাদকে বিশ্লেষণ করে যে অধ্যায়টা আছে সেই অধ্যায়ে এই সূত্র দিয়ে দুটি অঙ্ক আছে। একই অঙ্ক আমরা লসাগু গসাগু পাঁচ পয়েন্ট চারে এসেও সৃজনশীলের মধ্যে পেলাম। তাহলে আগের অঙ্কগুলো ভালোভাবে করবা, আর এখানে যে তিনটে অঙ্ক তিন স্টেপে করাইলাম তোমরা ভালোভাবে বোঝার চেষ্টা করবা, যেখানে বুঝবো না আবার বলবা। তোমরা যদি না বোঝো তাহলে আবারও প্রয়োজনে তোমাদেরকে অঙ্কটা আবারও ক্লাস নিব। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।